আজ আমি ভিডিওতে ছেলেদের এমন কিছু ডার্টি টকিং নিয়ে বলবো যা মেয়েরা খুব পছন্দ করে। অনেক পুরুষই জানে না যে মেয়েদের কোন কোন কথা শুনতে বেশ ভালোই লাগে। ছেলেরা অনেক কথা তাদের মনের মধ্যে চেপে রাখে, তারা ভাবে এসব কথা শুনলে হয়তো মেয়েরা রেগে যাবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। আজ আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো মেয়েদের ভালো লাগবে, বিশেষ করে যে মেয়ে আপনাকে ভালোবাসে। আপনি যদি মনে করেন যে কোনো মেয়েকে এসব কথা বলবেন, তাহলে কিন্তু এটা করা উচিত হবে না। আপনার ভালোবাসার মানুষকে বলতে পারেন এই চারটি কথা, তারা খুবই পছন্দ করবে। এই কথাগুলো শুনেই তারা কোনো কিছুই বলবে না, কোনো রাগ দেখাবে না, চুপচাপ থাকবে, কারণ কথাগুলো শুনতে তাদের বেশ ভালোই লাগবে। ছেলেদের এই নোংরা কথাগুলো শুনতে তাদের খুব ভালো লাগবে। হয়তো ভাবছেন যে মেয়েদেরকে এরকম কথা বললে সে ভীষণ রেগে যাবে, উল্টোপাল্টা কিছু বলবে, রিলেশন নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি বলছি এসব কোনো কিছুই হবে না। সে মনে মনে চায় যে তার পার্টনার যেন এরকম ব্যবহার করে, এরকম কথা বলে। তো চলুন দেখে নেওয়া যাক সেই কথা বা কাজ যা মেয়েরা ভীষণ পছন্দ করে। প্রথম কাজ, মেয়েদেরকে উত্তপ্ত করা, তার পেছনে লেগে থাকা। তার সাথে এইসব জিনিসগুলো করলে মেয়েদের অনেক ভালো লাগে, তার সাথে একটু ক্লোজ হতে চায়। মেয়েরা কখনোই কিন্তু বিরক্ত হয় না। যখন মেয়েদের টাচ করবেন, কপালে বা গালে হাত দেবেন, চুলটা মুখের উপর থেকে সরিয়ে দেবেন। এতে কিন্তু মেয়েরা একটুও বিরক্ত হবে না, বরং মনে মনে সে কিন্তু এটাই চায় যে তার ভালোবাসার মানুষ তার সাথে এগুলো করুক। ধরুন দুজনে পাশাপাশি হাঁটছেন, কথা বলছেন, কথা বলতে বলতে আপনি আপনার পার্টনারের হাতটাকে টাচ করতে পারেন, তার হাত আপনার হাতে নিয়ে হালকাভাবে চেপে ধরলেন, তার কাঁধে টাচ করলেন বা হাত রাখলেন। এইসব জিনিসগুলো কিন্তু মেয়েরা পছন্দ করে। মেয়েরা প্রেমিকের আলিঙ্গন পছন্দ করে, কিন্তু সবসময় তা মুখ ফুটে বলতে পারে না। হঠাৎ করে প্রেমিক এসে যদি পেছনে থেকে জড়িয়ে ধরে, বলা ভালো, এরকমই তারা চান মনে মনে, কিন্তু কোনোদিনও তারা মুখে বলে না, এবং এইসব কারণে তারা রাগও দেখায় না। তাই আপনি এটা করতেই পারেন, কারণ আপনি তাকে ভালোবাসেন। তবে এক্ষেত্রে আপনাকে সতর্ক করব, আপনি যাকে ভালোবাসেন শুধুমাত্র তার সাথেই এগুলো করতে পারেন, অন্য কোনো মেয়ের সাথে কিন্তু এগুলো করবেন না। অন্য কোনো মেয়ের সাথে করলে আপনার সাথে কিন্তু সেই মেয়ে খারাপ আচরণ করতে পারে। এবার আসি নাম্বার টু, ডার্টি টকিং। এটা একদম সত্যি যে মেয়েদের ডার্টি টকিং খুব ভালো লাগে। তার সাথে একটু ডার্টি টকিং করলে মেয়েরা কিন্তু মনে মনে খুশি হয়। তবে মেয়েরা কিন্তু শুধুমাত্র ভালোবাসার মানুষের কাছ থেকে ডার্টি টকিং শুনতে পছন্দ করে, কিন্তু মেয়েটা প্রকাশ করে না যে তার ডার্টি টকিং ভালো লাগে।
যেমন ধরুন, কোনো ডার্টি টাইপের রোমান্টিক কথা, ডার্টি রোমান্টিক কথা শুনতে মেয়েদের ভীষণ ভালো লাগে। কোনো ডার্টি রোমান্টিক স্টোরি শুনতে মেয়েদের ভীষণ ভালো লাগে। কোনো মুভির হট সিন বা রোমান্টিক সিন গার্লফ্রেন্ডের সাথে আপনি ডিসকাস করতে পারেন, তার কিন্তু বেশ ভালোই লাগে। একটা দুটো ডার্টি জোক শোনাতে পারেন। আবার মেয়েদের বলতে পারেন, তুমি খুব সেক্সি, তুমি খুব আবেদনময়ী, তোমার শরীর খুব নরম, তোমার সাথে রাত কাটাতে পারলে আমার জীবন ধন্য হতো। নাম্বার থ্রি, মেয়েটির দিকে ঘুরে তাকিয়ে থাকা। দেখুন, এটা একদম সত্যি, অনেকে এটা ভাবে মেয়েদের দিকে ঘুরে ঘুরে দেখলে মেয়েরা একদম পছন্দ করে না। বাট সত্যি তো এটাই, মেয়েরা চায় যে ছেলেরা তার দিকে যেন ঘুরে ঘুরে তাকিয়ে থাকে, তাকে দেখে। কারণ যখন কোনো ছেলে তার দিকে তাকায়, তখন সে ফিল করে যে সে খুব সুন্দর, সে ভীষণ বিউটিফুল। আপনার তাকানোর মধ্যে দিয়ে তার মনের মধ্যে তাকে সুন্দর বা বিউটিফুল বানিয়ে দিচ্ছেন। তার মনের মধ্যে এটাই ফিল হয় যে সে সুন্দর। সে যদি সুন্দর না হতো, তাহলে কোনো একটা ছেলে তার দিকে বারবার ঘুরে ঘুরে তাকাতো না। সে কোনো ছেলেকে চাক বা না চাক, কিন্তু এটা চায় যে ছেলেটা যেন তার দিকে তাকিয়ে থাকে, তাকে যেন দেখে। সে হয়তো সে ছেলেটাকে পছন্দ করে না, বা সে হয়তো ছেলেটাকে তার জীবনে চায় না, তবুও ছেলেটা তার দিকে কথা বললে তারও মন থেকে ভালো লাগে, কারণ মেয়েটি নিজেকে খুব সুন্দরী মনে করে। একদম শেষ পয়েন্ট, পয়েন্ট নাম্বার চার, ফ্ল্যাট করা। সবাই মনে করে মেয়েদের সামনে ফ্ল্যাট করলে মেয়েদের একদম ভালো লাগে না, বাট সত্যি তো এটা মেয়েদের সাথে ফ্ল্যাট করলে অনেক বেশি পছন্দ করে, খুশি হয়। মেয়েরা চায় যে তার বয়ফ্রেন্ড তার সাথে ফ্ল্যাট করুক। ফ্ল্যাট করা মানে ইয়ার্কি ঠাট্টা। আসলে ফ্ল্যাট করলে মেয়েরা নিজেকে খুব স্পেশাল ফিল করে এবং অনেক খুশি হয়, তারা খুব ভালো ফিল করে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন আপনি মেয়েদের সাথে ফ্ল্যাট করবেন, সঠিক শব্দ ইউজ করবেন। এরকম যেন না হয়, এমন শব্দ চয়ন করলেন, এমন কথা বললেন যে সে ভীষণ রেগে যায়। আর এটা যেন না হয়, ফ্ল্যাট করতে করতে একদম আপনি লিমিটের বাইরে চলে গেলেন, তাহলে কিন্তু প্রবলেম হবে। আপনার কথাবার্তা লিমিটের মধ্যে রাখবেন এবং ঠিকঠাকভাবে কথা না বললে বা অতিরিক্ত ফ্ল্যাট করলে আপনাদের রিলেশন, বিশেষ করে নতুন রিলেশনের ক্ষেত্রে সমস্যা হতে পারে, আপনাদের রিলেশনটা খারাপ হয়ে যেতে পারে। তাই ভেবেচিন্তে কথা বলবেন। তো ফ্ল্যাট করার সময় এই জিনিসটা সবসময় মনে রাখতে হবে, ভেবেচিন্তে ফ্ল্যাট করতে হবে।
এমনভাবে কথা বলতে হবে বা ফ্ল্যাট করতে হবে যাতে আপনাদের রিলেশনটা আরও সুন্দর হয়। আর যদি আপনাদের রিলেশন নাও থাকে, হয়তো আপনার কোনো মেয়েকে পছন্দ, আপনার কোন মেয়েকে ভালো লাগে, আর আপনি এটাও বুঝতে পারছেন যে মেয়েটাও মনে মনে আপনাকে চায়, তো তার সাথে হালকা ফ্ল্যাট করতে পারেন। এই ফ্ল্যাট করার মাধ্যমে আপনাদের মধ্যে নতুন রিলেশন তৈরি হতে পারে। আপনার যার সাথে হালকা সম্পর্ক আছে তার সাথে গভীর সম্পর্কে যাওয়ার জন্য হালকা ফ্ল্যাট করতেই পারেন, কিন্তু একটু ভেবেচিন্তা করবেন, কথাবার্তাগুলো ঠিকঠাকভাবে বলবেন। তো আমার কলিজার বন্ধুরা, আজকের ভিডিও এতটাই। আবার দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সেই সাথে সকলেই ভালো থাকবেন।